এই ধানমন্ডি 32 নম্বর ছিল তিনতলা, এটা হইব 32 তলা, এটা হইব গোল্ডেন কালার। এই সারা বাংলায় আনাচে কানাচে, শহরে বন্দরে গঞ্জে মনে করেন ধানমন্ডির 32 নম্বর কোটি কোটি হয়ে রয়েছে। হ্যাঁ, আপনারা কয়টা ভাঙবেন? ভাঙ্গেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি আশা করি, হ্যাঁ, আমাদের এখন এই মুহূর্তে কিয়া আওয়ামী লীগের নিষেধাজ্ঞাটা তুলে নেওয়াটাই উত্তম। এটার মধ্যে 6 থেকে 7 কোটি জনসংখ্যা আছে। এই জনসংখ্যা হয়তো মানলাম আমরা, এই যে 3 কোটি, 1 কোটি লোকে চুরি করলো, হ্যাঁ, আরও 6 কোটি ভোট আছে। তা আমাদের দেশে ভোট হয়েছে 12.5 কোটি ভোট। তাহলে এই ভোটগুলো কী করবেন? কৃষক আছে, শ্রমিক আছে, রিক্সাওয়ালা আছে, হ্যাঁ, বিভিন্ন মনে করেন লোক আছে, শ্রমিক, তারা তো কোনো শুন না, তাদের স্বাধীনতা কাইরে নেওয়ার রামনে কিচ্ছু না। হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, আমার বড় একটা আশাবাদী, উনি যে কবে আসবে তা জানি না, আমি উনির জন্য দোয়া কামনা করি।
আপনি আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
না, আমরা।